আমার শাশুড়ি যখন আমার বাসায় আসে,তখনই আমার হাত পা কাঁপানি শুরু হয়ে যায়। আমি জানি না এরকম কেন হয়। সে কিন্তু যথেষ্ট আমাকে ভালোবাসে বা আমিও তাকে কিন্তু যথেষ্ট ভালো জানি, তারপরেও এই সমস্যাগুলো আমার মধ্যেই দেখা দেয়। আপনাদের মধ্যে এরকম হয় কি না আমি ঠিক বলতে পারবো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার বাসাটা রাস্তার একদম সাইডে, যার কারণে আমার বাসার এই যে আর্টিফিশিয়াল গাছগুলো, এগুলো যে কী পরিমাণে ধুলো ময়লা জমে, আমি যদি সপ্তাহে বলেন যদি পনেরো দিন পর একবার পরিষ্কার না করি তাহলে এর অবস্থা এতটাই বাজে হয়ে যায় যে চোখে পড়ার মতন। তো আজকে সেগুলো কি ভাবছি ক্লিন করে নিব। সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন একটা সংসার সবারই পছন্দ, আপনার যেমন তেমন আমারও। কিন্তু এটা সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কিন্তু অনেকটা পরিশ্রমের পিছনে ব্যয় করতে হয়। আমরা সারাদিন কিন্তু মেয়েরা একটা সংসারের পিছনে অনেকটা পরিশ্রম দিই, তারপরেও দেখা যায় সেই দিন শেষে কিন্তু কারো কাছ থেকে আপনি নিজের জন্য একটু প্রশংসা পাবেন না। আমাদের মেয়েদের জীবনটা অনেকটাই অদ্ভুত। আমরা একটা জায়গায় বড় হই, সবাইকে নিজের মতো করে আপন করে নিই, তারপরেই কিন্তু সেই জায়গাটা ছেড়ে আমাদেরকে চলে আসতে হয়। আর এটা যে কত বড় একটা ত্যাগ স্বীকার, এটা যারা করেনি এখন পর্যন্ত তারা হয়তো বা আন্দাজও করতে পারবে না। নিজের মায়ের মতো কখনো কেউ হতে পারে না। আপনি যেখানে যাকে আপন মনে করেন না কেন, নিজের মায়ের সাথে কখনো কাউকে তুলনা করতে পারবেন না। আপনি নিঃসন্দেহে নিজের মায়ের কাছে সব কিছু শেয়ার করতে পারবেন। আপনার শাশুড়ি যতই ভালো হোক, কিন্তু কখনোই সে মায়ের স্থান নিতে পারে না। কিন্তু এদিক থেকে আমার শাশুড়ি মা অনেক গুণে ভালো। আমি হয়তোবা তাদের কাছে থাকি না, থাকতে পারি না, পরিস্থিতির শিকার হয়ে দূরে থাকছি, কিন্তু তারা কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসে। আমরা মেয়েরা হচ্ছি অনেকটা পানির মতন। আমাদেরকে যে পাত্রেই রাখা হয় আমরা খুব সুন্দরভাবেই কিন্তু সেই পাত্রে সেই আকার ধারণ করতে পারি। এটা আমাদের অনেক বড় একটা গুণ আমি মনে করি। তো আমার যখন বিয়ে হয়েছিল আমি কিন্তু একটা ভয় ভয়ই ছিলাম যে আমি ওইখানে গিয়ে কিভাবে মানিয়ে নিব অতগুলো মানুষের সাথে, বা সব কিছু অপরিচিত, তো সব কিছু মিলিয়ে কিন্তু একটা ভয়ভীতির মধ্যেই ছিলাম। কিন্তু বিয়ের পরে কিন্তু সেই ভয়ভীতিটা আমার একদমই কেটে গেছে। আর যেসব ধারণা ছিল তাদেরকে নিয়ে, সেই ধারণাগুলোও কিন্তু ভুল প্রমাণিত হয়েছে।
আমি ঢাকাতে থাকি এটা ঠিক, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি প্রায়ই কিন্তু আমার কাছে আসে আর অনেক দিন আমার কাছে থেকেও যায়। কিন্তু আমার শাশুড়ি কিন্তু একদম পরিপাটি গুছানো একজন মানুষ। আমি বিয়ের পরে এটা কিন্তু খুব ভালো করেই বুঝে গিয়েছি। তো আমার শাশুড়ি যখন আমার বাসায় বেড়াতে আসে, আমি জানি না সে আসার আগেই আমার হাত পা কাঁপুনি ওঠে। তার কারণ হচ্ছে আমার বাসাটা কীরকম কি আমি গুছিয়ে রেখেছি বা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারছি, তার মনের মতো আদৌ হতে পারবো কি না বা তার পছন্দ মতো সব কিছু হবে কি না, এইসব চিন্তাভাবনা থেকেই কিন্তু আমার একটা ভয়ভীতি ভিতরে কাজ করে। আপনাদের এরকম হয় কি না আমি ঠিক জানি না, তবে আমার কিন্তু এরকমের যখনই সে আমার বাসায় আসবে আমার মধ্যে এই ভয়ভীতিটা কাজ করে। আমরা অনেক সময় মনে করি যে পর কখনো আপন হয় না। আসলে ভালোবাসা দিয়ে সব কিছু দুনিয়াতে সম্ভব। আপনি যদি ভালোবাসা দিয়ে তাদের সাথে থাকতে পারেন, স্যাক্রিফাইস করতে পারেন, ত্যাগ স্বীকার করতে পারেন, তাহলে দেখবেন কি আপনাকে যত ধরনের যেমন মানুষই হোক না কেন, যে মাইন্ডেরই হোক না কেন, আপনাকে ঠিক তারা একদিন আপন করে নেবেই। আসলে আমাদের চিন্তাধারা আর ভাবভঙ্গি, দৃষ্টিভঙ্গি এগুলো যদি আমরা একটু পরিবর্তন করি তাহলেই কিন্তু আমরা সব কিছুতে সব জায়গায় মানিয়ে নিতে পারি। এটা আমাদের একটা খারাপ গুণ বলতে পারেন যে আমরা পরিবেশ অনুযায়ী নিজেকে চেঞ্জ করতে পারি না বা চেঞ্জ করতেও চাই না। আর একটা মানুষ কি চায় এটা যদি আপনি খুব নিমেষেই বুঝতে পারেন তাহলে দেখবেন কি আপনার সাথে সেই মানুষটার কখনোই মতের অমিল বা পছন্দের অমিলও হবে না। একটা মেয়ে চাইলেই একটা সংসারকে সুন্দর করে গুছিয়ে সব কিছু মিলেমিশে রাখতে পারে, আবার একটা মেয়ে কিন্তু সব কিছু ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায় কোনো একটা সময়। তবে মানুষের যদি চিন্তা ভাবনাটা সুন্দর থাকে, মন মানসিকতা, তাহলে কখনোই কোনো সংসার কোনো মেয়ের জন্য ভাঙে না, আমার কাছে এটা মনে হয়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ঘরের টুকিটাকি কাজকর্ম অনেকটা গুছিয়ে নিয়েছি। আমার বিয়ের পরে তাইফের বাবা এক মাস ছিল, তারপরে বাহিরে চলে যায়। তো আমার হচ্ছে যেহেতু একাই ওখানে থাকতে হয়েছে, তো তাইফের বাবা যখন আমাকে রেখে চলে যায় আমি কিন্তু একটা বড় সড়ো ভয় পেয়েছিলাম যে এই এক মাসের মধ্যে আমি কোনো কিছু মানিয়ে নিতে পারছি না, তো কিভাবে আমি এখানে থাকব। তো যাই হোক, সে যাবার পরে কিন্তু আমার মধ্যে ওইরকম কোনো কিছু আমি ফিল করিনি যে আমি এমন একটা জায়গায় এসেছি যেখানে আমি মানিয়ে বা গুছিয়ে বা তাদের সাথে মিলেমিশে থাকতে পারবো না। আমার বিয়ের পরে দেখেছি আমার শাশুড়ি সব কাজকর্ম এত সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে করে যে আসলে আমি ওই সময় কাজগুলো জানতামই না কিভাবে করে না করে। তো ধীরে ধীরে কিন্তু তার কাছে এক থেকে দুই বছরের মতো ছিলাম। তো ওই সময়টা না আসলে আমি তার কাছ থেকে কিছুটা কাজ কর্ম বলেন বা অভ্যাস এগুলো কিছু কিছু আমি গড়ে তুলেছি নিজের মধ্যে।
আসলে একটা মেয়ে বিয়ের আগে কখনোই পরিপাটি থাকে না, তবে কিছু মেয়ে যে থাকে না এমনটা না, সব মানুষ আবার একরকমও হয় না। আপনি দেখবেন বিয়ের আগে সব কাজকর্ম গুছিয়ে করতে পারছেন না, কিন্তু বিয়ের পরে কিন্তু যখন একটা দায়িত্ব আপনার ঘাড়ে এসে পড়বে তখন কিন্তু আপনি ঠিকই সব কাজকর্ম গুছিয়ে করা শিখে যাবেন। আমার শ্বশুর শাশুড়ি দুই একদিনের মধ্যেই আমার বাসাতে চলে আসবে। তো আমি যে কাজগুলো করছি আসলে তাদের উদ্দেশ্য করে না, আর এগুলো হচ্ছে মানে আমার সবসময় প্রতিদিনেরই কাজ। তবে আমার বাসাটা এমনিতে যতই অগোছালো হোক না কেন আমি সময় মতো কিন্তু ঠিকই আবার গুছিয়ে রাখি। আর এটা আমার, আমি মনে করি যে আমার মনের শান্তি, সেই সাথে আমার চোখের শান্তিটাও আমি পাই। আমার যে শাশুড়ি আমার বাসায় আসছে আমার কিন্তু খুব ভালো লাগছে, শুধু একটা কথা ভেবে যে আমি কথা বলার মতন যে মানুষগুলো খুঁজে পাচ্ছি না আমার বাসায়, অন্ততপক্ষে একজন মানুষ পাবো যার সাথে আমি কথা বলতে পারবো। আর সত্যি কথা বলতে আমার শাশুড়ি এতটাই ফ্রেন্ডলি যে সব কথাই সে শেয়ার করে খুব ইজিলি, আর আমার এজন্য তাকে অনেক বেশি ভালো লাগে। শাশুড়ি মা যেমনই হোক না কেন, আপনি যদি তার মনের মতো হয়ে তার প্রত্যেকটা কথা অনুসরণ করেন বা তার পছন্দ মতো হয়ে আপনি চলতে পারেন, তাহলে দেখবেন আজ অথবা কাল আপনি ঠিকই তার মনের মতো হতে পারবেন। তবে আমি তাদের কাছে থাকতে পারছি না, এটা আমার একটা ব্যর্থতা। তবে যতটুকু পারি আমার কাছে আসলে আমি তাকে আরাম আয়েশ এবং ভালো রাখার চেষ্টা করি। জানি না কতটুকু পারবো, তবে চেষ্টা করি সব সময় ভালো রাখার জন্য। বাকিটা আল্লাহ তাআলা বলতে পারবে কতটুকু রাখতে পারবো। আজকে যখন ভিডিওতে ভয়েস দিয়েছিলাম, ভয়েসের মধ্যে অনেকটা সাউন্ড এসে পড়েছে, কিছু করার নেই। আমার মানে রাত্রিবেলা যে আমি ভয়েস দেবো সেই ভয়েস দেওয়ার মতন সেই পরিস্থিতি আসলে থাকে না। অনেক চেষ্টা বেষ্টা করে দিনের বেলাতেই ভয়েস দিতে হয়। আর আমার বাসাটা এমন একটা জায়গায় যে এখানে আমি যদি ভয়েস দিতে যাই তাহলে আশপাশ থেকে অনেক কাজকর্মের সাউন্ড বা বিল্ডিংয়ের কাজ চলে, এরকমের অনেক কিছু হতেই থাকে, যার কারণে কিন্তু আমি ভয়েস যখনই দিতে যাই আমার ভয়েসের মধ্যে অনেক সাউন্ড চলে আসে। তো আপনাদের হয়তো বা দেখতে বা আমার কথাগুলো শুনতে একটু সমস্যা হবে, তো সবার কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা কষ্ট করে একটু মানিয়ে নেবেন। যতই দিন যাচ্ছে মনে হচ্ছে এই যে ভিডিওতে কথা বলছি এটা এখন আমার কাছে একটা বিরক্তের মতো হয়ে যাচ্ছে। মাঝে মাঝে ইচ্ছে করে যে ভিডিওতে মিউজিক দিয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু সেটা আমার মনে হয় যে সবাই পছন্দ করবে না বা আমার যে দর্শকগুলো আছে সেগুলো বা হয়তো বা আমার চ্যানেলে থাকবে না। তো কষ্ট হলেও আর কি চ্যানেলটা টিকিয়ে রাখার জন্য চেষ্টা করে যাচ্ছি। আসলে জানি না কতদিন এই চ্যানেলটাতে কাজ করতে পারবো।
আপনি যখন কোনো একটা কাজ করবেন, তার উপরে যদি আপনার হান্ড্রেড পারসেন্ট নিজের মনোবল শক্তি ওটা যদি ইচ্ছা না থাকে, তাহলে কিন্তু দেখবেন ধীরে ধীরে আপনার কাজটা করতে ইচ্ছাই করবে না। তো যাই হোক, চেষ্টা করছি, জানি না কত দূর কি এগিয়ে যেতে পারবো। তো ওখানে হচ্ছে সামনের রুমে যে সোফাটা আছে ওর উপরে দুটো কুশন, তো কুশন দুটো হচ্ছে আমার ছোট ছেলেটা বারবার যে চেনগুলো ওগুলো মানে ছুটিয়ে ফেলে দেয়, তো এই জন্য আর কি চেঞ্জ করে নিব। আর সেই সাথে হচ্ছে বিছানাটাকে একটু গুছিয়ে নিচ্ছি। আমার যে শাশুড়ি সে কিন্তু অনেকটা বয়স্ক মানুষ, দেখা যায় আমার শ্বশুর শাশুড়ি দুজনই অনেকটা বয়স্ক হয়ে গেছেন। তো এই গ্রামে মানে শীতে কিন্তু এই সময়টা অনেক বেশি ঠান্ডা পড়ে। আমরা যারা শহরে আছি আমাদের কিন্তু ঠান্ডাটা তেমন একটা লাগে না, বা ঠান্ডা তেমন একটা শহরে পড়েও না। তো দেখা যায় গ্রামে তাদের অনেক বেশি কষ্ট হয়, তো এই জন্যই আর কি তাদেরকে নিয়ে আসবো এখানে। আমরা দেখবেন যে আমাদের মা বাবা অথবা বড় ভাই বা বড় বোন এদেরকে কিন্তু আমরা অনেক সময় একটু ভয় পাই, তবে ভয়ের থেকেও যেটা হয় সেটা কিন্তু আমরা সম্মান করি, আর সেই সম্মানটাকে অনেক সময় কিন্তু ভয়ে পরিণত হয়। তো আমার শাশুড়ি বাসায় আসবে এটা জেনে যেমন আমার ভালো লাগছে যে কথা বলার মতন একজন মানুষ অন্তত খুঁজে পাবো, সেই সাথে সে কিন্তু আমাকে যথেষ্ট ভালো জানে, কিন্তু সে আসবে এটা জানার পরেও আমার একটা ভিতরে ভয়ভীতি কাজ করে এরকমের যে সে যেহেতু অনেক পরিপাটি গুছানো একজন মানুষ, যদিও এখন বুড়ো হয়ে গেছে, সে আগের মতন আর তার কাজ বাজ সে করতে পারে না, তারপরেও কিন্তু তার দেখা যায় চোখের যে একটা চয়েস সেটা কিন্তু ঠিকই রয়ে গেছে। তো এইসব চিন্তাভাবনা থেকে আর কি ভিতরে ভিতরে একটু ভয় পাচ্ছি। আসলে আমার মতো কে কে ভয় পান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখানে হচ্ছে কিছু কাপড় চোপড় ছিল, গতকালকে রাতে জমিয়ে রাখছিলাম এখানে নিয়ে এসে, তো ওটা আর গোছানো হয়নি, ভাবছি এখন একটু গুছিয়ে নিই, সেই সাথে বাসাটাকেও একটু গুছিয়ে নিয়েছি। সেই সকাল থেকে রাতে ঘুমানোর আগ পর্যন্ত বাসার প্রত্যেকটা কাজ কিন্তু একা হাতেই করতে হয়, কথার কথা। তারপরেও কিন্তু মনে হচ্ছে যে কাজ শেষই হচ্ছে না। আজকে সারাদিন বসে কাজগুলো গুছিয়ে রেখে দিই, আবার দেখা যায় কিন্তু কালকে সকাল থেকে সেম কাজগুলো আবারও রেডি হয়ে থাকে আমার জন্য। তো এই কাজগুলো না করে কিন্তু আমি বসেও থাকতে পারতাম, কিন্তু দেখা যায় আমার হাত পার ভিতরে একটা চুলকানির স্বভাব আছে, আমি কাজ ফেলে কখনো বসে থাকতে পারি না। সেটা যে পরিস্থিতি হোক না কেন, আমি অসুস্থ থাকি বা না থাকি, আমার এই কাজকর্মগুলো আমার সময় মতো করে না নিতে পারলে আমার মনে হয় যে আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়।
আজকে যখন ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম অনেক বেশি আস্তে আস্তে কথা বলতেছিলাম, তার কারণ হচ্ছে আমার ছেলে ঘুমোচ্ছিল পাশে। অন্যদিকে দেখা যায় যে আমার পাশের বাসার বিল্ডিংয়ে কাজ চলছে, ওখানে ঢালাইয়ের কাজ চলছে। তবে আজকের কথাবার্তাগুলো হয়তো বা আপনাদের কাছে শুনতে অনেক বেশি বিরক্ত লাগবে। আসলে কিছু করার নেই, কন্টিনিউয়াসলি ইউটিউবে কাজ করতে গেলে এরকমের পরিস্থিতির মধ্যেই পড়তে হয়। আর রাতেও বিশেষ করে ভয়েস দিতে পারছি না, তার বিশেষ কিছু কারণ আছে। তো যাই হোক, এখানে হচ্ছে কিছু কাপড় চোপড় ছিল, ওগুলোকে গুছিয়ে রেখে এসেছি। আর এই বালিশের কাভার দুইটা চেঞ্জ করে দিব। বর্তমানে প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছি ভিউজের সংখ্যা খুবই কম। প্রত্যেকটা ইউটিউব চ্যানেল বলতে আমরা যারা একত্রে কাজ করছি তাদের আর কি, আর যাদের ভাইরাল চ্যানেল তাদের কথা আর কি বলবো, তারা তো ভাইরাল হয়েই গেছে। কিন্তু আমাদের ভিডিওতে দিন দিন মনে হচ্ছে কি ভিউজের সংখ্যা খুবই কমে যাচ্ছে, সেই সাথে লাইকের সংখ্যা আর চ্যানেলের ভিডিওর ইমপ্রেশন অনেকটা কমে গেছে। তো যাই হোক, ওই দিকে না তাকিয়ে কাজ করে যাচ্ছি, জানি না এর ফলাফল কবে পাবো। তারপরেও আশা রাখছি ইনশাল্লাহ একদিন সফলতা অবশ্যই আসবে। পরিশ্রম করলে সফলতা আসবে, এটা স্বাভাবিক, তবে ধৈর্য নিয়ে কাজ করতে হবে আর কি। আমার এই বেডরুমটাতে কিন্তু কেউই থাকে না, দেখা যায় যখন গেস্ট আসে তাছাড়া কিন্তু থাকা হয় না। তো প্রতিদিন দেখা যায় দুই একবার গুছাতে হয়, যেহেতু ছোট বাচ্চা আছে। তো ছোট বাচ্চা থাকলে তো বিছানাপত্র এলোমেলো করবেই, এটা স্বাভাবিক। তো সেই সাথে আমারও গুছাতে গুছাতেই দিন চলে যায়। তো মোটামুটি ঘরের কাজকর্ম গুছিয়ে নিয়েছি। আজকে আর কোনো রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ প্রতিদিন রান্না শেয়ার করতে করতে আমার একটা বিরক্ত হয়ে গেছে। আর রেগুলার যে রান্না এগুলো আপনারা সবাই পারেন। তো ছোট ছেলেটা হচ্ছে ক্যামেরার সামনে চলে আসছিল, তখন আমি ওকে একটা ধমক দিতেই কিন্তু ও চলে গেছে। তো যাই হোক, এই তো ছিল আমার আজকের টুকিটাকি কাজকর্ম, সেই সাথেই ছিল আমার আজকের ব্লগ। আপনাদের সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।